Viewer Sheikh Alif, এই যে দেখেন আমি প্রশস্ত একটা রোডের পাশে দাঁড়ায় আছি। এটা হচ্ছে সাভার পৌরসভার আট নম্বর ওয়ার্ডে প্রাণকেন্দ্রে, একদম আট নম্বর ওয়ার্ড রাজাসন, যেটা রাজাসনের প্রাণকেন্দ্রে। এই যে দেখেন মেন রোডের থেকে আমি প্রশস্ত একটা রোডে দাঁড়ায় আছি ভিউয়ার্স, এই রোডে দাঁড়ায় আছি। আপনারা জানেন যে শেখ আলিফের কাজই হচ্ছে আপনাদের সামনে নিত্য নতুন প্লট বাড়ি তুলে ধরা সারা বাংলায়। আর যারা ঘরে বসে জমি বিক্রি করতে চান তারা আমার সঙ্গে যোগাযোগ করলে আপনারা আপনাদের জমি বাড়ি ঘরে বসেই বিক্রয় করতে পারবেন। আর শেখ আলিফের কাজই হচ্ছে আপনাদের সামনে নিত্য নতুন বাড়ি জমি ফ্ল্যাট তুলে ধরা। তারই ধারাবাহিকতা আজকে চমৎকার একটা বাড়ির সন্ধান দিব ভিউয়ার্স আপনাদের। দেখেন বাড়িটা কি চমৎকার ডিজাইনে করা, চমৎকারভাবে করা, রেটও রিজনেবল। এই যে প্রশস্ত রোড, জানেন যে ভিউয়ার্স, এই যে দেখেন পাশে আমি বহুতল ভবন দেখাচ্ছি, একটা বহুতল ভবন আপনারা দেখতে পাচ্ছেন যে বহুতল ভবন, এই যে তারই সামনেই ভিউয়ার্স বাড়িটার লোকেশন। আমি বাড়ির সীমানাটা দেখাচ্ছি। এই যে ভিউয়ার্স দেখেন সবুজ সীমানা, এই যে সবুজ ভিউয়ার্স, সেখান থেকে আমি আর একটা সীমানা চলে যাচ্ছি। আপনারা দেখলেই হবেন যে কত চমৎকার ডিজাইনে চমৎকারভাবে বাড়িটি তৈরি করা হয়েছে। ভিউয়ার্স ভিতর দেখলে আপনারা আশ্চর্য হয়ে যাবেন। এই যে ভিউয়ার্স আর একটা সীমানা, এই যে পাশে আর একটা বহুতল ভবন ভিউয়ার্স, এই যে দেখেন পাশে আর একটা বহুতল ভবন। এবার ভিউয়ার্স আমি মূল ফটকে প্রবেশ করছি। এই যে মূল ফটক ভিউয়ার্স, এই যে দেখেন মূল ফটক, আমি ভিতরে প্রবেশ করছি ভিউয়ার্স। এই যে দেখেন যে সাবমার্সিবল মোটর, আপনারা দেখতে পাচ্ছেন যে সাবমার্সিবল মোটর ভিউয়ার্স। এই যে দেখেন ভিতরে আরও বাগান করার জন্য, রুম করার জন্য, কারণ এইটা অনেক ঘনবসতি এরিয়া ভিউয়ার্স। এই যে দেখেন আরও প্রশস্ত জায়গা রয়ে গেছে। এই যে একটা টয়লেট ভিউয়ার্স, এই যে আর একটা টয়লেট। এবার আমি রুমগুলো দেখাবো যে রুমগুলো কত চমৎকারভাবে করা ভিউয়ার্স। এই যে দেখেন, কারণ কমার্শিয়াল আদলে করা। এই জানেন যে এটা শিল্প এলাকা, সাভার রাজাসন পুরোটাই খুবই ঘনবসতি এবং শিল্প এলাকা ভিউয়ার্স। এই যে দেখেন যে আমি আপনাদের রুমের ভিতরগুলো দেখাচ্ছি ভিউয়ার্স। এই যে রুমের ভিতরগুলো আমি দেখাচ্ছি, কত প্রশস্ত রুম। এই যে রাইজার ভিউয়ার্স, রাইজারটা বাইরে দিয়ে দেওয়া হবে রাইজার। এই যে ভিউয়ার্স আর একটা রুম, আর একটা রুমে আমি প্রবেশ করলাম ভিউয়ার্স। এই যে আর একটা রুম দেখেন, রুমটা আমি আপনাদের দেখাচ্ছি ফাঁক দিয়ে বলি ভিউয়ার্স, শেখ Alif আইডিতে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের ধন্যবাদ, যারা সাবস্ক্রাইব করেনি তারা নিত্য নতুন জমি বাড়ি ফ্ল্যাট বিজ্ঞাপন দেওয়ার জন্য, বিজ্ঞাপন পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখবেন। ভিউয়ার্স, এই যে দেখেন, এই যে আমি এবার এই সাইডটা ভিউয়ার্স টিনেরই, ওই সাইডটা ভিউয়ার্স ছাদ, একতলা ছাদ। ভিউয়ার্স, এই যে দেখেন আমি সামনের ফটকটা দেখাচ্ছি ভিউয়ার্স, এই যে আমি ওই ছাদের অংশে প্রবেশ করছি ভিউয়ার্স। এই যে দেখেন প্রশস্ত ব্যালকনি ভিউয়ার্স, প্রশস্ত ব্যালকনি, এই যে ব্যালকনি ভিউয়ার্স। আর একটা এই যে বৈধ গ্যাস আছে, যে জিনিসটা আপনারা ই করতে পারেন না, মানে সরকারি গ্যাস, সরকারি গ্যাস, এই যে এক ডাবল গ্যাস, এই যে কিচেন, আমি কিচেন রুমে প্রবেশ করছি ভিউয়ার্স। এই যে দেখেন বৈধ গ্যাস, গ্যাসের চুলা, এক ডাবল দুই মুখ গ্যাসের চুলা রয়ে গেছে ভিউয়ার্স। এই যে আমি আর একটা রুমে প্রবেশ করছি, এই যে দেখেন আর একটা রুম, এই যে রুমটা ভিউয়ার্স দেখেন কত চমৎকারভাবে চমৎকার ইসে করা ভিউয়ার্স। এই যে দেখেন আর একটা রুম ভিউয়ার্স, আমি আর একটা রুমে চলে আসছি। এই যে দেখেন আর একটা রুম ভিউয়ার্স, আর একটা রুম। এই যে প্রত্যেকটা রুমে ভিউয়ার্স চমৎকার সানসেট দেওয়া আছে। আপনারা যেহেতু সিঙ্গেল করা, হাঁড়ি পাতিল অন্য অন্য কোনো কিছু রাখার জন্য জিনিসের প্রয়োজন আছে, সানসেটের প্রয়োজন আছে, সেজন্য সানসেট দেওয়া আছে ভিউয়ার্স। এই যে দেখেন একতলা, এটা একতলা বিল্ডিং ভিউয়ার্স। এই যে আমি আর একটা রুমে চলে আসছি ভিউয়ার্স, আর একটা রুমে চলে আসছি। দেখেন এই যে ভাড়াটিয়া আছে। আজকে সাভার এরিয়ায় ভিউয়ার্স বিদ্যুৎ নাই, যার কারণে অন্ধকার সন্নে ব্যাপারটা দেখতে হবে, ভিডিওটা একটু অন্ধকার অন্ধকার হতে পারে ভিউয়ার্স। এই যে দেখেন আমি আর একটা রুমের ভিতর চলে আসছি, এই যে রুমে ভাড়াটিয়া আছে ভিউয়ার্স। এখানে আর একটা ছোট দরজা আছে ভিউয়ার্স, দেখেন যে এই যে পাশে আরও জায়গা আছে, একটা পকেট দরজা আছে ভিউয়ার্স। আমি এবার যেহেতু কমার্শিয়াল আদলে করা, সেহেতু ভিউয়ার্স সামনে টয়লেট, আবার এই যে পাশে আর একটা টয়লেট আছে ভিউয়ার্স। এই যে দেখেন পাশে ওই যে সীমানা বাউন্ডারি দেখা যাচ্ছে ভিউয়ার্স, এই যে সীমানা বাউন্ডারি, এই যে ছাদ, সীমানা বাউন্ডারি ভিউয়ার্স। এই যে আর একটা টয়লেট, এই যে আর একটা টয়লেট। তারপর ভিউয়ার্স আপনারা এই চমৎকার বাড়ি কি যারা ক্রয় করতে ইচ্ছুক তারা দ্রুত ভিজিট করার চেষ্টা করবেন। টাইটেলে ডেসক্রিপশন বক্সে নাম্বারে যোগাযোগ করে দ্রুত ভিজিট করার চেষ্টা করবেন, তাহলে হয়তো আর জমি জাতি সম্পূর্ণ ভাগ্যের ব্যাপার, ভাগ্যে না থাকলে কিছুই করা যায় না। তারপরেও ভিউয়ার্স ইচ্ছা শক্তি না থাকলে রিজিক আল্লাহর হাতে, কিন্তু রিজিকের জন্য দৌড়াইতে হয়, সেই জন্য কপালে থাকলেও আপনার ইচ্ছা শক্তিটাও অনেক গুরুত্বপূর্ণ। তা ভিউয়ার্স আপনাদের সুস্বাস্থ্য কামনা করে ভিডিওটি আর লং করবো না। শেখ Alif, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।